পাসপোর্ট এনরোলমেন্টের জন্য দিনে আপনারা সবাই জানেন যে
ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য এক ঐতিহাসিক উদ্যোগ। প্রথমবারের মতো মাস্কাটে বাংলাদেশ দূতাবাসে চালু হল জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম। গতকাল বাংলাদেশ নির্বাচন কমিশনের সহযোগিতায় এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রতিনিধি দল ওমান সফরে এসে এই সেবা চালুর আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত, নির্বাচন কমিশনের প্রজেক্ট পরিচালক মোহাম্মদ নুরুজ্জামান খান এবং সিস্টেম অ্যানালিস্ট আখতারুজ্জামান সহ অন্যান্য কর্মকর্তারা।
আজকে ওমান প্রবাসীদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিন যে আমরা জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম শুরু করতে পারছি। আশা করি আমাদের এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রবাসীরা আরও উপকৃত হবেন, তাদের অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রায় যে তাদের অবদান আছে সে অবদান আরও দৃঢ় হবে, আরও বলিষ্ঠ হবে। আমি আশা করি সকল প্রবাসী ভাই বোন এবং বিশেষ করে ওমান প্রবাসী সকলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা।
রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, এই উদ্যোগ প্রবাসীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এখন থেকে প্রবাসীরা ওমান থেকেই জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন, সংশোধন ও হালনাগাদ করতে পারবেন। এটি প্রবাসীদের সময় ও খরচ বাঁচাবে, একই সঙ্গে সরকারের ডিজিটাল রূপান্তরকে আরও এক ধাপ এগিয়ে নেবে।
তারা আজকে আসবেন এবং তারা আজকে থেকে এনরোলমেন্ট শুরু করবে। এরপরে আমরা বিভিন্ন টিউটোরিয়াল আমরা এগুলো আমাদের ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে দেব। এর মাধ্যমে আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখে নিজেরা আশা করি ফর্ম ফিল আপ করবেন এবং পরবর্তী আগামী সপ্তাহ থেকে আপনাদের শিডিউল মোতাবেক আপনারা এখানে আসতে পারবেন।
নির্বাচন কমিশনের প্রতিনিধি দল জানায়, প্রবাসীরা অনলাইনে সময় নির্ধারণ করে দূতাবাসে এসে সহজেই বায়োমেট্রিক ও তথ্য যাচাই সম্পন্ন করতে পারবেন। পর্যায়ক্রমে ওমানের সালালাহ, সোহার সহ অন্যান্য অঞ্চলেও এই সেবা চালুর পরিকল্পনা রয়েছে। Additional project director Mohammad Nuruzzaman Khan বলেন, প্রবাসীদের সুবিধার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এনআইডি সেবা পৌঁছে দিচ্ছে দেশের বাইরে। এটি শুধু একটি প্রশাসনিক উদ্যোগ নয়, বরং প্রবাসীদের প্রতি সরকারের অঙ্গীকারের প্রতিফলন।
এডিশনাল প্রজেক্ট ডাইরেক্টর জনাব মোহাম্মদ।
প্রবাসীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, দেশে ফিরে না গিয়েই জাতীয় পরিচয়পত্র পাওয়া যাবে, এটি তাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটাল। ওমানস্থ বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, প্রবাসীদের জন্য আরও সরকারি সেবা দ্রুততম সময়ে পৌঁছে দিতে তারা নিরলসভাবে কাজ করছে। এই এনআইডি কার্যক্রমের মাধ্যমে প্রবাসীদের ডিজিটাল পরিচয় এখন হবে বৈশ্বিক নাগরিকতার অংশ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।